ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা কি এই জমিনে বিজয় হতে পেরেছি? আমরা কি স্বাধীনতা অর্জন করতে পেরেছি? আমাদের জীবন আর সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে এমন কোন শাসন ব্যবস্থা কি আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি? উত্তর হচ্ছে না। হয়তো সময়ের সাথে সাথে পরিবেশ পরিস্থিতির কারণে ক্ষমতার হাত বদল হচ্ছে, চেয়ারপারসন পরিবর্তন হচ্ছে, দলের পরিবর্তন হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে এখনও আমাদের বিজয় আর স্বাধীনতা অর্জন হচ্ছে না। এখনও আমাদের জীবন আর সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে এমন কোনো শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হচ্ছে না। অতএব আমরা যদি সত্যিকার অর্থে বিজয় আর স্বাধীনতা অর্জন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সর্বপ্রকার কুফরি এবং শিরকি শাসন ব্যবস্থা প্রত্যাখ্যান করে, বর্জন করে আল্লাহর দেওয়া মনোনীত একমাত্র শাসন ব্যবস্থা ইসলামিক খেলাফত ব্যবস্থাকে গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদের বিজয়, আমাদের মুক্তি, আমাদের স্বাধীনতা, আমাদের নিরাপত্তা রেখেছেন শুধুমাত্র ইসলামী খেলাফতের ছায়াতলে। অতএব ভিন্ন কোনো শাসন ব্যবস্থার ছায়াতলে যদি আমরা এই মানব জাতির শান্তি, মুক্তি, নিরাপত্তা তালাশ করি, তাহলে তা অর্জন করা কোনোদিন সম্ভব হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নূর আয়াত পঞ্চান্নতে বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়া'বুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই তাদেরকে পৃথিবীতে নিজ খলিফা বানাবেন, যেমন খলিফা বানিয়েছেন তাদের পূর্ববর্তীদেরকে, এবং তাদের জন্য তিনি সেই দিনকে অবশ্যই প্রতিষ্ঠা দান করবেন যে দিনকে তাদের জন্য মনোনীত করেছেন, এবং তারা যে ভয় ভীতির মধ্যে আছে তার পরিবর্তে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দান করবেন। তারা আমার ইবাদত করবে, আমার সাথে কোনো কিছুকে শরিক করবে না। এরপরও যারা অকৃতজ্ঞতা করবে তারাই অবাধ্য সাব্যস্ত হবে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমরা পরাজিত, আমরা পরাধীন। অতএব যদি আমরা সত্যিকারের বিজয় চাই, স্বাধীনতা চাই, নিরাপত্তা চাই, তাহলে অবশ্যই আজ থেকে সর্বপ্রকার শাসন ব্যবস্থা ছেড়ে আমাদেরকে এক শাসন ব্যবস্থার পথে হাঁটতে হবে। তার নাম হচ্ছে ইসলামী খেলাফত ব্যবস্থা। এই খেলাফত ব্যবস্থার জন্য কাজ করতে হবে, এই খেলাফত ব্যবস্থার পথে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে। এই খেলাফত ব্যবস্থা নিয়েই স্বপ্ন দেখতে হবে। যতদিন সময় লাগে লাগুক, তবু আমরা আল্লাহর মনোনীত দেওয়া খেলাফত ব্যবস্থা ব্যতীত ভিন্ন কোনো শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পথে হাঁটব না, কারণ ইসলামী খেলাফত ছাড়া এই মানবতার মুক্তি, শান্তি, নিরাপত্তা আর কোথাও নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।